গণতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনার অর্থ হলো মানুষের প্রতিনিধি হিসেবে, অর্থাৎ মানুষের প্রতিনিধি হিসেবে রাষ্ট্র পরিচালনা করা।
গণতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনার অর্থ হল মানুষের প্রতিনিধি হিসেবে, অর্থাৎ মানুষের প্রতিনিধি হিসেবে রাষ্ট্র পরিচালনা করা।
পক্ষান্তরে খেলাফতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রতিনিধি হিসেবে গ্রহণ করে রাষ্ট্র পরিচালনা করা।
পক্ষান্তরে খেলাফতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার অর্থ হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রতিনিধি হিসেবে গ্রহণ করে রাষ্ট্র পরিচালনা করা।
তার মানে জনগণ যেটাকে সাপোর্ট করবে, আপনি যদি গণতান্ত্রিক পদ্ধতিতে আসেন, ওই পথ পন্থা পদ্ধতি কোরআন সুন্নাহর সাথে মিল থাকুক চাই না থাকুক, আপনাকে সেটা মেনে নিতে হবে।
তার মানে জনগণ যেটাকে সাপোর্ট করবে, আপনি যদি গণতান্ত্রিক পদ্ধতিতে আসেন, ওই পথ পন্থা পদ্ধতি কোরআন সুন্নাহর সাথে চাই না থাকুক, আপনাকে সেটা মেনে নিতে হবে।
কিন্তু যদি আপনি পক্ষান্তরে খেলাফতের আশা আকাঙ্ক্ষা করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি একমাত্র প্রতিনিধি হিসেবে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রতিনিধি মেনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে অকপটে বিশ্বাস করে কোরআন সুন্নায় যেটা আছে সেটা আপনি মানতে বাধ্য।
কিন্তু যদি আপনি খেলাফতের আশা আকাঙ্ক্ষা করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি একমাত্র প্রতিনিধি হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রতিনিধি মেনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে অকপটে বিশ্বাস করে কোরআন সুন্নাহ যেটা আছে সেটা আপনি মানতে বাধ্য।
এরপরে আসেন তিন নম্বর, গণতন্ত্রের মূল দর্শন হলো মানুষের সন্তুষ্ট করা, সেটা যেভাবেই হোক।
এরপরে আসেন তিন নম্বর, গণতন্ত্রের মূল দর্শন হলো মানুষের সন্তুষ্ট করা, সেটা যেভাবেই হোক।
পক্ষান্তরে ইসলামী খেলাফতের মূল উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত বিধানের অনুসরণ এবং আনুগত্য এবং সেটার মূল্যায়ন করা।
পক্ষান্তরে ইসলামী খেলাফতের মূল উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত বিধানের অনুসরণ এবং আনুগত্য সেটার মূল্যায়ন করা।
অনুসরণ, আনুগত্য এবং মূল্যায়ন আল্লাহর কথাকে।
অনুসরণ, আনুগত্য এবং মূল্যায়ন আল্লাহর কথাকে।
কিন্তু যখন আপনি গণতন্ত্রের সাথে সম্পৃক্ত হবেন, তখন জনগণ কি চাইল, জনগণ কোনটা সন্তুষ্ট হলো, সেই বিষয়টা আপনাকে উপলব্ধি করতে হবে এবং সেটাকে আপনাকে প্রায়োরিটি দিতে হবে।
কিন্তু যখন আপনি গণতন্ত্রের সাথে সম্পৃক্ত হবেন, তখন জনগণ কি চাইল, জনগণ কোনটা সন্তুষ্ট হলো, সেই বিষয়টা আপনাকে করতে হবে এবং সেটাকে আপনাকে প্রায়োরিটি দিতে হবে।
কিন্তু যখন আপনি ইসলামকে, যখন আপনি খেলাফাকে আপনার জন্য
কিন্তু যখন আপনি ইসলামকে, যখন আপনি খেলাফাকে আপনার জন্য
জরুরি মনে করে নেবেন বা আপনি এটা প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করবেন, প্রচেষ্টা চালাবেন, আকাঙ্ক্ষা করবেন, তখন মূল উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তির সন্তুষ্টি না, কোনো নেতার সন্তুষ্টি না, কোনো ওলামা ইকরামের সন্তুষ্টি না, কোনো পীরের সন্তুষ্টি না, কোনো বুজুর্গানে দিনের সন্তুষ্টি না, বা কোনো ব্যক্তির সন্তুষ্টি না।
জরুরি মনে করে নেবেন বা আপনি এটা প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করবেন, প্রচেষ্টা চালাবেন, আকাঙ্ক্ষা করবেন, তখন মূল উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তির সন্তুষ্টি না, কোনো নেতার সন্তুষ্টি না, কোনো ওলামা ইকরামের সন্তুষ্টি না, পীরের সন্তুষ্টি না, কোনো বুজুর্গানে দ্বীনের সন্তুষ্টি না, বা কোনো ব্যক্তির সন্তুষ্টি হবে একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন।
সন্তুষ্টি হবে একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন। কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহর সন্তুষ্টির জন্য।
এবং এক্ষেত্রে অবশ্যই আনুগত্য প্রকাশ করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
এবং এক্ষেত্রে অবশ্যই আনুগত্য প্রকাশ করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ বিষয়টাকে গুরুত্ব দিতে হবে।
বিষয়টাকে।